হ্যালো ভিউয়ার্স, আপনাকে আজকে নিয়ে এসেছি আমি নতুন একটি জায়গায়। সে জায়গাটি হলো তপোবন আশ্রম, যেটি আমাদের মাধবপুর বাসস্ট্যান্ড থেকে হেঁটে দুই চার মিনিট লাগবে হাতের ডান দিকে। আপনি কোম্পানিগঞ্জ যাওয়ার সময় আপনার হাতের ডান দিকে দেখতে পাবেন তপোবন সাইনবোর্ড। সেই রাস্তা ধরে আপনি চলে আসবেন এবং আপনার বেশিক্ষণ লাগবে না, দুই চার মিনিট লাগবে। আর কোম্পানিগঞ্জ থেকে কুটিচৌমুহনী যাওয়ার পথে হাতের বাম দিকে। আজকে ঈদের দিন আমি ছিলাম ফ্রি, আর সেই জন্য আমি আজকে চলে এলাম এই ছুটির দিনে অবসর সময়ে নতুন একটি আশ্রমে নতুন একটি জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য Mithun official blog এবং মিথুন the great blogger ফেসবুকের পক্ষ থেকে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Mithun the great blogger, R YouTube হচ্ছে Mithun official blog. আপনাদেরকে নিয়ে এসেছে আজকে মাধবপুর তপোবনে। এটি দয়ালের আশ্রম, এটি মহর্ষি মনমোহন দত্তের আশ্রম। এখানে সকল ধর্মের মানুষ আসেন এবং সামনের শ্রাবণ মাসের তিন তারিখে এখানে অনুষ্ঠান। আপনারা সবসময় আসবেন। নতুন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। এভাবে আমাদের Facebook page Mithun the great blogger R YouTube channel Mithun official blog সঙ্গে আপনারা থাকবেন, এটা আমরা আশা করব। আমি এবং আমার মেয়ে আজকে ঈদের ছুটির দিনে চলে এলাম মাধবপুর তপোবন দয়াল আশ্রমে। দেখতে পাচ্ছেন, এদিকে ঘোরাও ক্যামেরাটা, এদিকে ঘোরাও, চারিদিকে ঘোরাও, ঘোরাও, চারিদিকে ঘুরিয়ে দেখাও, হুম, ঘোরাও, পুরোটা ঘোরাও, ঘুরিয়ে আবার আমার এদিকে আনো, তাহলে বুঝতে পারবে এই জায়গাটা কত সুন্দর। আপনারা অবশ্যই আসবেন। আর Mithun the great blogger Facebook page এবং মিথুন অফিসিয়াল ব্লগের সাথেই থাকবেন। আমার সাথে ছিল আজকে ক্যামেরাম্যান হিসেবে শ্রদ্ধা সাহা, আমার মেয়ে, বয়স নয়, ক্লাস থ্রিতে পড়ে। তার জন্য আশীর্বাদ করবেন। সে আমার ভিডিওটি করে দিয়েছে, বিভিন্ন সময় সে এই ভিডিও করে থাকে। একজন অবশ্যই ভিডিও করার জন্য ক্যামেরাম্যান, ভিডিও ম্যান প্রয়োজন হয়, তাই ভিডিও ক্রেডিট, পিকচার ক্রেডিট যাই বলি না কেন, সে তার জন্য অবশ্যই আমার মেয়ে শ্রদ্ধা সাহা শ্রী ওকে দিতে হবে। ও মাত্র নয় বছর, ক্লাস থ্রিতে পড়ে। তাকে নিয়ে এসেছিলাম এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি আর ভিডিও সে করছে। আমাদের ইউটিউব চ্যানেল মিথুন অফিসিয়াল ব্লগের সাথেই থাকবেন এবং Facebook page Mithun the great blogger এর সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।